বিরানব্বই হাজার। কত হয়েছে ভাই? পঁচানব্বই হাজার। পাঁচ। কত ভাই কত? এক লাখ ছাব্বিশ। ও সাতত্রিশ। কত ভাই কত? ওই ভাই কত? সাতানব্বই। ওই ভাই কত হয়েছে? ছিয়ানব্বই হাজার সাতশো। কত হয়েছে কত? এক লাখ আটান্ন হাজার। কত হয়েছে ভাই কত? এক সত্তর। কত হয়েছে ভাই? কত ভাই কত? একাশি। ষাট হাজার টাকা এটা না? কত হয়েছে ভাই কত কত? এক লাখ বত্রিশ। ভাই কত ভাই? একশো সত্তর। কত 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 হয়েছে ভাই? এক লাখ ছাপ্পান্ন। কত হয়েছে ভাই কত? এক লাখ তেরো হাজার। কত ভাই কত? একশো ষাট। কত ভাই কত? তিয়াত্তর। তিয়াত্তর হাজার। কত কত ভাই? এক লাখ ষাট। পাগলা গরু, পাগলা গরু, পাগলা গরু এক লাখ চল্লিশ হাজার টাকা দাম। এক লাখ চল্লিশ। পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার গরুটি বিক্রি হয়ে গেল। কত কত? দুই লাখ পনেরো হাজার। কত ভাই কত কত? একশো বিশ। ভাই কত কত? এক লাখ পাঁচ হাজার। কত কত ভাই?
কত কত ভাই?
এক লাখ।
এক লাখ। এই যে আয় করবেন চ্যানেলে।
কত ভাই কত? এক লাখ ষাট হাজার। কত হয়েছে এটা? কত এটা কত ভাই? ভাই কত? এক লাখ চল্লিশ। এটা কত? নব্বই হাজার। এটা লইছো না? কত? এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, কত? এক লাখ পঞ্চাশ হাজার না? এক লাখ উনপঞ্চাশ, এক হাজার কম কে?
এটাই তো, এটাই এটাই রহস্য।
এক লাখ উনপঞ্চাশ দিয়ে অমিত গরুটি নিয়ে নিল।
বলো ফ্রেন্ড, আমার দোস্ত ভালো
অমিত দাঁড়াও, এখানে গরুর সামনে দাঁড়াও,
এগুলো বলো না কেন?
এখানে দাঁড়াও। হুম, সব আছে। কত হয়েছে ভাই? পঁচানব্বই হাজার টাকা। শ্মশানঘাট হাট থেকে পঁচানব্বই হাজার টাকা দিয়ে গরুটি নিয়ে গেল। পাগলা গরু এটা। এ করছে কি গরুটা? এক লাখ পাঁচচল্লিশ হাজার, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গরু। কত হয়েছে ভাই? কত কত? তিন তিন লাখ বিশ। জোড়া তিন লাখ, জোড়া তিন লাখ বিশ। গরু দেখুন দর্শক, ছুটে গেল গরুটি, দৌড় দিচ্ছে। কত হয়েছে ভাই? কত নিছে ভাই?
দেড় লাখ।
দেড় লাখ,
গরু আমার গোয়েলের অ্যাপ করেছিল সবসময়।
দেড় লাখ টাকা গরুটি বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাই? কত কত? তিনশো আঠাইশ, তিন লাখ আঠাইশ হাজার, তিন লাখ আঠাইশ হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল। তিন লাখ আট হাজার টাকা চাচ্ছেন গরুটির দাম। আরে গরুর সামনে
আপনি তো ডরাই গেছেন।
কত নিছে ভাই? কত? দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার, সাড়ে তিন লাখ টাকা গরুটি, সাড়ে তিন লক্ষ টাকা গরুটি বিক্রি হয়ে গেল ঢাকা শ্মশানঘাট হাট থেকে। কত? দুই লাখ চল্লিশ হাজার চাচ্ছে গরুটি।
হবে এক লাখ চল্লিশ হবে? হবে না না তিন পাঁচ লাখ তিনটা দশ লাখ পাঁচচল্লিশ, তিনটা দশ লাখ পাঁচচল্লিশ। কত হয়েছে ভাই? কত? নো এক লাখ বিশ হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাই? কত? নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল গরুটি। কত হয়েছে ভাই? কত?
আয় হায়, ছোট মহিষের এত জাল কে?
কত? সত্তর হাজার। সত্তর হাজার গরুটি বিক্রি হয়ে গেল। এক লাখ পঞ্চান্ন হাজার। পাগলা গরুর জন্য পা বেঁধে নিয়ে যাচ্ছে দেখুন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দামের গরু। কত হয়েছে ভাই? কত? একশো ষোলো। একচল্লিশ। এক লাখ সাতচল্লিশ হাজার গরুটি বিক্রি হয়ে গেল।